কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না, কবিতা এই নিশাচর আমায় ভেবো না সুখের মোহনা, দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতারও জল, পদ্ম পাতারও জল।
এক্সিলেন্ট, চমৎকার। ভাই আজকে গিটার কত টাকায় থাকছে?
আজকে গিটার ফ্রি দিয়ে দিব আপনার অডিয়েন্সদের জন্য।
ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা
আসলে একটা কথা হচ্ছে কি, যারা পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে গিটার কেনেন তাদেরকে দেখতে হবে যে সেটা গিটার না শুধুমাত্র শো অফের জন্য একটা জিনিস। গিটার আসলে পঁচিশশো তিন হাজার টাকা দিয়ে বাংলাদেশ মার্কেট থেকে যেটা কেনেন সেটা হয় পিওর বাংলা। এটা আসলে শেখার কোনো কাজেও আসে না, এটা দিয়ে আসলে কোনো মিউজিকও বাজে না, কোনো মেলোডিয়াস টোনও বাজে না।
জি,
আমি যেটা দিয়ে এতক্ষণ বাজাইলাম, একটা গানও করেছি, গানটা টিউনেও ছিল, গিটারটাও টিউনে ছিল, আপনি শুনেছেন। তো যাদের বাজেট একদমই নাই তাদের কথা চিন্তা করেই কিন্তু আমরা হ্যাভেনের এই প্রোডাকশনটা করেছি।
ওকে,
হ্যাভেনের প্রত্যেকটা প্রোডাকশনের হ্যাভেনের গিটারের কিন্তু সবগুলো পার্টই ইন্ডিয়া থেকে ইম্পোর্টেড, জাস্ট খালি আমাদের বাংলাদেশে ফিটিং করা। এটার কিন্তু রেগুলার প্রাইস আটচল্লিশশো টাকা, কিন্তু যাদের বাজেট একদমই নাই তাদের জন্য এটা শুধুমাত্র আটত্রিশশো টাকায়,
স্পেশাল স্টুডেন্টদের জন্য।
স্পেশাল স্টুডেন্টের জন্য।
আচ্ছা, মিউজিক হ্যাভেনে ভাই কি কি ধরনের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থাকছে?
মিউজিক হ্যাভেন হচ্ছে একটা কমপ্লিটলি মিউজিকের প্যাকেজ, যেখানে সবই আছে।
জি,
যেমন অ্যাকোস্টিক গিটার বিগিনার থেকে শুরু করে অ্যাডভান্স টু অ্যাডভান্স থেকে শুরু করে সবার জন্য আছে। আমার এখানে দেখেন বাংলাদেশে যার কাছে মানে কারো কাছে যেটা নাই সেই জিনিসগুলো আমার কাছে আছে। যেমন এটা হচ্ছে অক্টোপ্যাড, এটা হচ্ছে কিবোর্ড, এটা হচ্ছে লার্নিং কিবোর্ড। এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি ঢোল, যেগুলো হচ্ছে ভাংড়া ঢোল বলে। এখানে প্রফেশনাল কিবোর্ড আছে আমার কাছে, প্রফেশনাল অক্টোপ্যাড আছে আমার কাছে, তারপরে কাহন আছে আমার কাছে। এখানে দেখতে পাচ্ছেন ইউকুলেলে আছে আমার কাছে, হিউজ ইউকুলেলে স্টক করা আছে আমার কাছে।
ওকে, যারা মিউজিক শিখতে চায় তাদের জন্য কি আছে?
তাদের জন্য আমার একটা স্কুলও আছে, যেখানে আমার হচ্ছে এইটা হচ্ছে আমার ক্লাসরুম।
হ্যাঁ,
এখানে কিন্তু আমাদের স্টুডেন্টরা আছে যারা রেগুলার গিটার থেকে শুরু করে গিটার, ইকুলেলে, পিয়ানো, গান সবকিছু এখান থেকে শিক্ষা পায় আর কি। আমাদের এখানে প্রায় আট থেকে দশ জন আছে যারা টিচার, সবাই প্রফেশনাল টিচার। আর বাংলাদেশে অনেক গুণী সম্পন্ন মানুষ।
আচ্ছা, ওকে, সো যারা আজকে গিটার কিনবে সাথে গিফট কি কি দিবেন?
গিফট অনেক কিছু দিয়ে দিব, প্রায় আমরা সাত থেকে আটশো টাকার গিফটই দিয়ে দিব, ব্যাগ দিব, দিব দুই থেকে তিন বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিব, পিক্স দিব, একটা স্ট্র্যাপ অথবা উইন্ডার যে কোনো একটা কিছু দিয়ে দিব।
আচ্ছা জি। গাইস, আমরা আছি মিউজিক হ্যাভেনে আর আমাদের সাথে রয়েছেন শ্রাবণ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আর শুরুতে ভাইয়া আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমে আসার লোকেশন কিন্তু খুবই সহজ। ঢাকার বাইরে থেকেও যারা আসবেন তারা গাড়িতে উঠবেন মিরপুর দশ, যেটা ঢাকার সব থেকে পপুলার জায়গা, মিরপুর দশের গোল চত্বর। এখানে সব থেকে যে বড় মার্কেটটা সেটা হচ্ছে শাহআলী প্লাজা। আর এই শাহআলী প্লাজার হচ্ছে লিফটের আর্ট, অর্থাৎ লেভেল নাইন। লিফটের আর্টে আসলেই নয়শো দুই নম্বর যে অফিসটা সেটাই হচ্ছে মিউজিক হ্যাভেন। আপনারা আসলেই আমাদেরকে দেখতে পাবেন। তারপরে যদি চিনতে কারো অসুবিধা হয় আমাদেরকে ফোন করলে আমাদের কোনো প্রতিনিধি গিয়ে নিয়ে আসবে, সমস্যা নেই।
ভাই আজকে শুরু করবো কোন গিটার থেকে?
আজকে আমরা শুরু করব সর্বপ্রথম অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসের গিটার, যেটা হচ্ছে হ্যাভেন।
জি, হ্যাভেন।
এটা দিয়ে, এটা হচ্ছে যাদের বাজেট একদমই কম, পঁচিশশো, তিন হাজার, দুই হাজার টাকার বাজেটের গিটার যারা আমাদের কাছে খুঁজেন তাদেরকে আমি একটা সুন্দর সাজেশন করি।
জি,
এই বাজেটে মার্কেট থেকে আসলে গিটার কিনে টাকাটা নষ্ট করার থেকে না করাই ভালো। কারণ পঁচিশশো দুই হাজার টাকা দিয়ে আসলে কখনো একটা গিটার বা একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট হয় না।
ওকে,
একটা ইনস্ট্রুমেন্টের জন্য অবশ্যই একটা পারিশ্রমিক আপনাকে দিতেই হবে। আমরা কিন্তু যে গিটারটা প্রোডাকশন করেছি এটার প্রাইসটা রেখেছি অনলি আটত্রিশশো টাকা অফার প্রাইস।
জি, হ্যাঁ,
কিন্তু যারা এই গিটারটা সম্পর্কে বুঝতে পারবেন তারা জানবেন যে পাঁচ হাজার টাকার ব্যাকআপ বা পাঁচ হাজার টাকার গিটার ব্যাকআপ এই গিটারটা দিবে।
আচ্ছা,
এটা সাউন্ড কোয়ালিটি অনেক চমৎকার। এটার কালার আছে তিন চারটা আমাদের কাছে, একটা আছে ব্ল্যাক, একটা আছে রেড, একটা আছে রেড ওয়াইন।
ওকে। প্রাইস থাকতেছে তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকার সাথে কিন্তু গিফট আইটেম সবকিছু ফ্রি থাকবে, ব্যাগ থাকবে, পিক্স থাকবে, সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে তিন বছরের, সাথে স্ট্র্যাপও থাকবে।
ওকে, জি,
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি সব থেকে পপুলার যে গিটারটা বাংলাদেশের মার্কেটে, সেটা হচ্ছে সিগনেচার।
সিগনেচার,
সিগনেচারের কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, এটা কিন্তু ফার্স্ট গ্রেডের কোয়ালিটি। আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে সিগনেচার প্রথম সারির গিটার আর কি।
জি, ওকে,
এটাই হচ্ছে প্রথম এক্সপোর্ট কোয়ালিটির গিটার। এটার হচ্ছে রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, আমাদের কাছে এখন অফার প্রাইস থাকবে অনলি চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা, Export quality.
চার হাজার আটশো টাকা। Export quality সিগনেচারের কিন্তু বাংলা কপি হয়, বিষয়টা থেকে আপনারা সাবধান থাকবেন।
আচ্ছা
যারা চার হাজার বা বিয়াল্লিশশো টাকাতে আপনাদেরকে সিগনেচার অফার করবেন তাহলে বুঝে নেবেন সেটা বাংলাদেশি গিটার।
আচ্ছা,
বাংলাদেশে সেম সিগনেচারের মতো দেখতে, জাস্ট এখানে সিগনেচার লেখা। এটা যারা বিজ্ঞানের তারা বুঝবেন, হয়তো প্রফেশনালরা বুঝতে পারবে।
ওকে, হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমি আরেকটা গিটার দেখাচ্ছি, সেটা হচ্ছে অনেক popular Yamaha C M two.
Yamaha, Okay,
এটা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক একটা পোর্টও লাগানো আছে, ভলিউম কন্ট্রোলারও দেওয়া আছে, আউটপুটেও এটা অনেক সুন্দর চমৎকার বাজবে।
জি,
এটা অনেক সুন্দর গিটার, সাউন্ডটা অনেক চমৎকার। আচ্ছা, এটা রেগুলার প্রাইসের থেকে এখন আটশো টাকা ডিসকাউন্ট করা আছে। এটার এখন অফার প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
আর একটা গিটার দেখাচ্ছি, এটা অনেক পপুলার, এটা হচ্ছে গোগোস, সিগনেচার গোগোস।
হ্যাঁ, এবং স্পেশাল হোয়াইট কালার, এটা অস্থির একটা কালার ভাই।
আচ্ছা, এটার এটা দুই তিনটা কালারও আছে আমার কাছে, ব্ল্যাক কালারটা আছে, আরও অনেক কালার কি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা রেগুলার প্রাইসের থেকে এটাতেও আটশো টাকা কম আছে, এটার প্রাইস হচ্ছে এখন ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, এরপরে
আচ্ছা, এরপরে আমি গিটার দেখাচ্ছি আপনাকে, যেটা অনেক পপুলার একটা গিটার, বর্তমান বাংলাদেশ মার্কেটে, এটা হচ্ছে টিজিএম, টিজিএম এর টিএম জিরো ওয়ান।
জি, টিজিএম,
এটাও কিন্তু অনেক চমৎকার আর অনেক পপুলার একটা গিটার। যাদের বাজেট মোটামুটি একটু ভালো বা অ্যাডভান্স লেভেলের গিটার চাচ্ছেন তাদের জন্য এটা ঠিক আছে। এটা টিউনিং কি দেখেন, ডাইকাস্টের, এটা দুই তিনটা কালার আছে আমার কাছে।
হ্যাঁ,
এটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এই যে এখানে একটা কালার আছে ন্যাচারাল কালার, এটার ব্ল্যাক কালারটাও আছে আমার কাছে।
ওকে,
এটার রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা, এটার অফার প্রাইস হচ্ছে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
টিজিএম,
আরেকটা গিটার দেখাচ্ছি যেটা অনেক পপুলার বাংলাদেশের মার্কেটে, এটা হচ্ছে A X C forty eight C.
হ্যাঁ, A X C, Okay,
এটা কিন্তু হচ্ছে তাইওয়ান মেড। এটা সাউন্ড অনেক সুন্দর, গিটারটাও অনেক চমৎকার। এটা দুইটা তিনটা কালার আছে আমার কাছে, ব্ল্যাক আছে, এটা হচ্ছে ন্যাচারাল, আর একটা হচ্ছে রেড ওয়াইন।
জি,
আচ্ছা, এটার অফার প্রাইসও থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আরেকটা গিটার দেখাচ্ছি আমি, এটা হচ্ছে চার্ডের ই এ টুয়েলভ।
আচ্ছা, চার্ট,
যাদের একটু স্লিম বডি পছন্দ তাদের জন্য এই গিটারটা কিন্তু সুন্দর।
হ্যাঁ,
এটা কিন্তু চমৎকার একটা গিটার, স্লিম বডির গিটার, সাউন্ডটাও অনেক সুন্দর।
জি,
এটারও দুইটা কালার আছে, একটা ন্যাচারাল আর একটা হচ্ছে ব্ল্যাক। এটা রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে আট হাজার টাকা, এখন এটার অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
আচ্ছা, তারপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে টাকলা, এটা আমেরিকান ব্র্যান্ডের গিটার। হ্যাঁ, টাকলা M three nine zero model একটা গিটার। এটা কিন্তু অনেক চমৎকার গিটার। এটা রেগুলার প্রাইস সাড়ে নয় হাজার টাকা, এখন অফার, হ্যাঁ ইউএস এর ব্র্যান্ড, এটার এখন অফার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ইউএসএ ব্র্যান্ড, অনলি আট হাজার টাকা। আচ্ছা, ওকে,
আচ্ছা, এবার আমি আরও কিছু কালেকশন আপনাকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারের, চারের এটা হচ্ছে F four zero nine zero মডেলের একটা গিটার।
আচ্ছা, এটা কি চার্ট? ওকে, জি,
এটাও কিন্তু অনেক চমৎকার সাউন্ডের একটা গিটার। যাদের বাজেট মোটামুটি একটু বেশি বা অ্যাডভান্স লেভেলের গিটার চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করি যে এই গিটারটা তাদের জন্য অনেক চমৎকার একটা গিটার।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইসের থেকে এখন এটা তিন হাজার টাকা কম আছে, বারো হাজার পাঁচশো টাকা এটার অফার প্রাইস অনলি।
তিন হাজার টাকা কম আছে। আচ্ছা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, এবার আমি একটু প্রফেশনাল টাইপের গিটার দেখাই, যেগুলো একটু প্রফেশনাল টাইপের।
হ্যাঁ,
আমার কাছে আসলে গিটারের কিন্তু কালেকশনের শেষ নাই মিঠু ভাই, আপনি জানেন।
রাইট, হ্যাঁ,
যদি সবগুলো কালেকশন কেউ দেখতে চান অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসের এনভায়রনমেন্টও সুন্দর, এসে আমাদের এখানে জ্যামিং করতে পারবেন, গান শোনাইতে পারবেন, গান শুনতে পারবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, আমাদের ওয়েবসাইটে অনেক গিটারের কালেকশন আছে। আচ্ছা, যারা ট্রাভেল গিটার পছন্দ করেন তাদের জন্য এটা একটা কালেকশন। এটা হচ্ছে ডোনারের এম ওয়ান, চমৎকার একটা কালার উইথ এখানে আরও একটা ব্যাপার আছে, এখানে একটা প্রফেশনাল ব্যাগ আছে যেটা আর কি সফট কেস বলে আর কি।
কালারটা খুব সুন্দর। আচ্ছা, ওকে,
এটা কিন্তু অনেক প্রফেশনাল, এটা গিটারের সাথে ফ্রি। এই কেসটার দামই, এই ব্যাগটার দামই সাড়ে তিন থেকে চার হাজার টাকা।
আচ্ছা, ডোনার, জি,
এটা এটার সাথে ফ্রি থাকবে। এটার এখন অফার প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। ওকে,
আচ্ছা, এরপরে আমি ট্রাভেলের আরও একটা গিটার দেখাচ্ছি, এটা হচ্ছে ট্রাডের জে এস মিনি টু, এটা ইউকে ভার্সন।
আচ্ছা,
এটা কিন্তু সাউন্ড অনেক চমৎকার, অনেক মিষ্টি।
যারা গিটার বাজাতে পারেন তারা এই গিটারটা হাতে নিলে খালি বাজাবেন, অনেক সময় ধরে বাজাবেন, এত চমৎকার সাউন্ডের গিটার। আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো, এটার অফার প্রাইস হচ্ছে এখন এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
ডোনারের আরও একটা গিটার দেখাচ্ছি আমি, এটা হচ্ছে ডোনারের ডি ওয়ান একটা গিটার। এটা হচ্ছে যাদের প্রফেশনালি যাদের বাজেট আর কি, যারা একটু ভালো অ্যাডভান্স লেভেলের গিটার চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু চমৎকার একটা সাজেশন।
হ্যাঁ
এটার সাথেও সেম এই এই ব্যাগটা আছে, এটার সাথে এটা সফট কেস, এই সফট কেসটা এটার সাথে ফ্রি থাকবে কিন্তু।
হ্যাঁ, এই ব্যাগটা ফ্রি থাকবে। জি।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, বাট এটার এখন অফার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
ওকে। আচ্ছা, ডোনার।
আচ্ছা, আর একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়ামাহা কর্পোরেশনের ইয়ামাহা এফ থ্রি টেন, অনেক পপুলার একটা গিটার।
জি,
এটার রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, বাট এটার অফার প্রাইস এখন অনলি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দো হাজার পাঁচশো।
এটা কিন্তু অনেক পপুলার একটা guitar Yamaha F three ten.
Okay,
আচ্ছা, গিটারের কালেকশন আরও আসলে অনেক আছে, ভিডিওটা আমি বড় করতে চাচ্ছি না।
জি।
যারা আরও অনেক কালেকশন দেখতে চান তারা আমার পেজে নক করবেন বা আমাদের ওয়েবসাইটে নক করবেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে music heaven B D dot com.
আচ্ছা, okay, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন ভাইয়া, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
কুরিয়ারের ব্যাপারটাও খুব ইজি, আমাদের কিন্তু কুরিয়ারের কাস্টমার অনেক। সাপোজ একজন আমার অফিসে এসেই গোগোসে গিটারটা কিনবে, সে যদি আমাকে অর্ডার করে তাহলে আমি এই গিটারটাই পাঠিয়ে দিব।
হ্যাঁ,
কুরিয়ারে যদি ভেঙে যায়, ফেটে যায়, কোনো রকম কোনো প্রবলেম হয়, গিটারের কোনো সমস্যা হয়, পাওয়ার পরে হাতে নেওয়ার পরে চেক করার পরে যদি সে বলে, ক্লেম করে যে ভাই গিটারটা ভেঙে গেছে বা কুরিয়ারে ফেটে গেছে বা গিটারটাতে এই প্রবলেম, সেই ক্ষেত্রে সাথে সাথে আমরা রিফান্ড করে দিব।
জি, হ্যাঁ, জি, ওকে,
তাকে একটা টাকাও পেড করতে হবে না, সব টাকা আমরা আমাদের কাছ থেকে ড্যামারেজ দিয়ে দিব।
আচ্ছা,
এখন কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, এটা অবশ্যই করতে হবে। তিনশো টাকা এটা হচ্ছে কুরিয়ার চার্জ, যেটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
জি, আচ্ছা। এরপর আমরা কিছু উকুলেলে দেখি।
আচ্ছা, আমি কিছু ইকুলেলে আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এখন অফার চলবে কয়েকটা ইকুলেলেতে। সেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছেন ইয়ামাহার গ্লসি একটা ইকুলেলে, এটা দুই তিনটা কালেকশন আছে, এটা একটা আছে, এটা একটা আছে, দুই তিনটা কালার আছে।
জি,
এটা সাউন্ডও কিন্তু চমৎকার।
ওকে,
এটাও কিন্তু অনেক চমৎকার একটা ইকুলেলে। এটার রেগুলার প্রাইসের থেকে এখন আটশো টাকা কমানো আছে, এটার এখন অফার প্রাইস অনলি সাঁইত্রিশশো টাকা।
আচ্ছা, সাতত্রিশশো টাকা। ওকে, দুটা কালার আছে।
সাঁইত্রিশশো টাকার সাথে পাবেন ব্যাগ পাবেন, পিক্স পাবেন, তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন, আর একটা হচ্ছে স্ট্র্যাপ পাবেন।
জি,
এরপর আমি আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আবান।
এটা কি আবান?
মোটামুটি যারা প্রফেশনাল ইকুলেলে চান, যে একটা লং টাইম ধরে অনেক সময় ধরে ইউজ করবেন, তাদের জন্য আসলে এই ইকুলেলেটা বেস্ট।
হ্যাঁ,
বাংলাদেশে আসলে এই ইকুলেলের উপরে এখন পর্যন্ত প্রফেশনাল ইকুলেলে বর্তমান সময় মার্কেটে নাই।
আচ্ছা, এটার রেগুলার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, বাট এটার এখন অফার প্রাইস থাকবে অনলি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
সাথে কিন্তু সাত থেকে আটশো টাকা গিফট আইটেম আমি ফ্রি দিয়ে দিব।
জি।
এটা হচ্ছে আবান। এবার গেল আমি আরেকটা ইকুলেলে দেখাচ্ছি, এটা হচ্ছে এনজয় টোয়েন্টি ফোর।
Enjoy twenty four.
আসলে মানুষের মধ্যে উকুলেলে নিয়ে একটা কনফিউশন আছে, একুশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এর মধ্যে আসলে কোনটা ভালো।
ওকে।
চব্বিশ ইঞ্চিটাই আসল অরিজিনাল ইকুলেলে সাইজ, এটাই হচ্ছে জেনুইন যে ইকুলেলে সাউন্ডটা সেটাকে প্রোভাইড করে। বাকিগুলো যেগুলো সেগুলো আসলে হচ্ছে আপনাদের কাস্টমাইজ করা, এছাড়া কিছু নাই।
আচ্ছা,
এটাও সাউন্ড অনেক সুন্দর। যাই হোক, এটা টিউন করা নাই, দুইটা ইকুলেলের আছে, দুইটা কালার কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটা কালার আছে আর একটা হচ্ছে চকলেট কালার। আমাদের পেজে নক করলে আমরা কিন্তু বিস্তারিত সব আপনাদেরকে জানাই দিব।
রাইট।
আচ্ছা, এটার এখন অফার প্রাইস হচ্ছে অনলি তিন হাজার নয়শো টাকা, অনলি তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা।
আচ্ছা, আরও একটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের মেড ইন চায়না।
জি।
এটা হচ্ছে হ্যাভেন ইকুলেলে টোয়েন্টি ওয়ান। যাদের বাজেট একদমই নাই তাদের জন্য এটা থেকে স্টার্ট। এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, তিন হাজার পাঁচশো।
এটাও কিন্তু অনেক চমৎকার সাউন্ডের ইকুলেলে।
আচ্ছা।
আচ্ছা, এটা একটা আছে, আরও একটা দেখাচ্ছি আমি, এটা হ্যাভেনের আরেকটা কালার, এই দুইটা কালার আছে আমাদের কাছে।
জি।
এবার ছাব্বিশ ইঞ্চি কিছু দেখাই আমি আপনাকে, যেমন চার্ডের চার্ডের এই ইকুলেলেটা আছে, এটা হচ্ছে যারা প্রফেশনাল ইকুলেলে চায় তাদের জন্য এটা ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে চার্ডের, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আর প্রফেশনাল সাউন্ডের। এটা হচ্ছে টোয়েন্টি ফোর, এটার অফার প্রাইস হচ্ছে এখন তিন হাজার নয়শো টাকা, অনলি তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপর আমি আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে টিজিএম, এটাও মোটামুটি প্রফেশনাল ইকুলেলে।
টিজিএম। ওকে,
এটা হচ্ছে জেব্রা উডের, এটা সাউন্ড কোয়ালিটি অনেক চমৎকার। এটার অফার প্রাইস হচ্ছে এখন অনলি চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা।
এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করা থাকবে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি হচ্ছে ছাব্বিশ ইঞ্চি কিছু কালেকশন দেখাচ্ছি, যেমন এটা হচ্ছে অ্যাডাম স্মিথ, ইউকের একটা ব্র্যান্ড, অ্যাডাম স্মিথ ছাব্বিশ।
হ্যাঁ, অ্যাডাম স্মিথ। হ্যাঁ,
এটা সাউন্ডও কিন্তু অনেক চমৎকার। আচ্ছা, এটার এখন অফার প্রাইস থাকবে অনলি চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটার রেগুলার প্রাইস কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা।
চার হাজার। আচ্ছা,
এটা যারা প্রফেশনাল ইকুলেলে চাচ্ছেন, যারা অনেকদিন পঁচিশ তিরিশ বছর ইউজ করবেন, তাদের জন্য আসলে ইকুলেলেগুলো বেস্ট।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা ইকুলেলে দেখাচ্ছি, এটাও ছাব্বিশ ইঞ্চি, এটার অফার প্রাইস পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা, অনলি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
এছাড়াও কিন্তু হিউজ কালেকশন আছে আমাদের কাছে, লটস অফ কালেকশন আছে।
জি।
যারা আসতে চাচ্ছেন সরাসরি অফিসে চলে আসবেন, বা অনলাইনে আমাদের পেজে অর্ডার করতে পারেন, বা পেজে নক করলেও আমাদের অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের কাছে আর কি কি ইনস্ট্রুমেন্ট আছে ভাইয়া?
আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, যেমন বাংলা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে দোতারা, দোতারা থেকে শুরু করে হাত বায়া, একতারা, ডাফ, বাঁশি সব কিছুই আছে যেখানে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাঁশি।
এগুলো কিন্তু চায়না, এটা হচ্ছে চায়না হাত বায়া দফ যেটাকে বলে, আর এটা হচ্ছে ইন্ডিয়ান দফ।
জি। ওকে।
খমক আছে আমাদের কাছে, এক্সেসরিজ গিটারের তার থেকে শুরু করে ড্রাম স্টিক থেকে শুরু করে ক্যাপো থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আছে।
হ্যাঁ, এ পাশে কিবোর্ড। জি।
আমি কিছু কিবোর্ড দেখাচ্ছি আপনাকে উইথ দাম সহ।
হ্যাঁ।
এটা হচ্ছে এমএসপি টোয়েন্টি প্রো অক্টোপ্যাড, এটা বাংলাদেশে শুধুমাত্র মিউজিক হেভেনই পাবে, যারা কোথাও পাবে না।
জি। ওকে।
এটা হচ্ছে এমএসপি টোয়েন্টি প্রো, এটা হচ্ছে মাল্টিপ্যাড যেটাকে বলে, এটাতে টু ইয়ার্স ওয়ারেন্টিও দেওয়া আছে।
হ্যাঁ।
যাদের বাজেট মোটামুটি কম বা যারা এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে যে অক্টোপ্যাডটা কিনেন সেটাতে যেটা পান নাই, এটাতে তার থেকে অর্ধেক টাকা দিয়ে কিনেও সেটা পাবেন।
জি।
এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, এটার এখন অফার প্রাইস থাকবে অনলি পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা কমানো থাকবে।
আচ্ছা, নিচে ক্যাসিও।
আচ্ছা, এটা হচ্ছে কিবোর্ড, যা যারা লার্নিং স্টার্ট করতে চান তাদের জন্য এই কিবোর্ডটা ঠিক আছে। এটা হচ্ছে আপনার আটশো সত্তর মডেলের, এটা রেগুলার প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, এটার অফার প্রাইস থাকবে এখন অনলি পঁচিশ হাজার টাকা। তারপরে আরও একটা দেখাচ্ছি, এটা হচ্ছে কেসিওর টু ডাবল ফাইভ জিরো মডেলের একটা কিবোর্ড, এটার এখন অফার প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাবি ঢোল, যেটা অন স্টেজে আপনার কমার্শিয়াল আর্টিস্টরা বাজায় আর কি।
আচ্ছা। হ্যাঁ।
পাঞ্জাবি ঢোল এখানে দুইটা দুই রকম আছে, এগুলো প্রাইস থাকবে ষোলো হাজার টাকা রেগুলার প্রাইস, এখন অফার প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা।
আচ্ছা, এটা কি কেসিওর আরও একটা মডেল, এটা হচ্ছে কেসিওর নয় হাজার ইন। আচ্ছা, এটার এখন অফার প্রাইস অনলি তেতাল্লিশ হাজার টাকা, মার্কেটে এটা কিন্তু আটচল্লিশ হাজার টাকায় সেল হয়।
জি।
আমরা কিন্তু সরাসরি ইম্পোর্ট করি, এই জন্য আমরা কমে দিতে পারি। আচ্ছা, আমি আরও দু একটা প্রোডাক্ট দেখাচ্ছি।
হ্যাঁ।
এটা হচ্ছে রোল্যান্ডের ইএক্স টেন, রোল্যান্ডের ইএক্স টেন মডেলের একটা কিবোর্ড।
ওকে।
এটা রেগুলার প্রাইসের থেকে এখন আরও সাত হাজার টাকা কমাই দিব আমি। এটার এখন অফার প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখানে দেখেন আমার কাছে কিন্তু ভায়োলিনও আছে, দুই রকম ভায়োলিন আছে আমাদের কাছে।
আচ্ছা।
এটা মোটামুটি ব্যালেন্সে, এটা প্রফেশনাল ভায়োলিন।
হ্যাঁ, এই যে
আচ্ছা, এটার এটার এখন অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ভায়োলিন।
সাথে কিন্তু এগুলো দুই তিন বছর ওয়ারেন্টিও থাকবে। আচ্ছা, আরও একটা ভায়োলিন দেখাচ্ছি আমি আপনারে, এটাও সেম ব্যালেন্সে, এটার হচ্ছে ম্যাট ফিনিশিং, এটা ছিল গ্লসি ফিনিশিং।
জি।
আচ্ছা, এটার প্রাইস থাকবে আট হাজার টাকা, এটা অফার প্রাইস থাকবে।
আট হাজার টাকা। ওকে।
আচ্ছা, তারপর আমি আরেকটা কিবোর্ড দেখাচ্ছি, এটা হচ্ছে কর্গের ইকে ফিফটি ইন মডেল একটা কিবোর্ড।
হ্যাঁ।
এটা কিন্তু সারা বাংলাদেশে খুঁজলে একটা কোথাও পাবেন না, সর্বপ্রথম আমি নিয়ে এসেছি আর এখনো পর্যন্ত আমার কাছেই আছে।
জি।
এটাও হচ্ছে একটা মাল্টি কিবোর্ড, যারা মোটামুটি কমার্শিয়াল শো করেন তারা বুঝবেন যে আসলে এটা দিয়ে সব কিছু করা যায়, মিডি কিবোর্ড থেকে ইউজ করা শুরু করে কমার্শিয়াল স্টেজ থেকে শুরু করে সবই করা যায়।
হ্যাঁ।
এটার এখন অফার প্রাইস থাকবে, এটা রেগুলার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, অফার প্রাইস থাকবে অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
জি। ওকে।
এরপর আমি আর একটা কিবোর্ড দেখাচ্ছি, এটা হচ্ছে রোল্যান্ডের ইএক্স থার্টি, সব থেকে পপুলার মডেল রোল্যান্ডের ইএক্স থার্টি।
এটা হচ্ছে রোল্যান্ডের
এটার হচ্ছে রেগুলার প্রাইস সাতচল্লিশ হাজার টাকা, এটার অফার প্রাইস থাকবে এখন অনলি বিয়াল্লিশ হাজার টাকা, Forty two thousand.
বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু এই যে দেখেন টেমবানি, এটাকে বলে টেমবানি, যারা আপনার পারকিউশন প্লেয়ার তারা এটাকে চিনে।
ওকে। হ্যাঁ।
টেমবানি এটা আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের আঠারো হাজার টাকা, বাট এটার অফার প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা।
ওকে। পনেরো হাজার টাকা। আচ্ছা।
আচ্ছা, এটাকে বলে হচ্ছে কঙ্গবঙ্গ,
জি।
এটাকে চাইমবেল বলে, এটাকেও চাইমবেল বলে। এই কঙ্গবঙ্গর অফার প্রাইস হচ্ছে আমাদের এখানে মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা।
এগুলো কিন্তু কাহন, কাহনেরও কিন্তু হিউজ স্টক আছে আমাদের কাছে, ইয়ামাহা, পার্ল থেকে শুরু করে সবই আছে।
কাউন্ট। জি।
আচ্ছা, এটা এটাকে বলে কাহন।
ওকে,
আরও একটা অক্টোপ্যাড আমি আপনাকে দেখাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে প্যারিস্টার এস এক্স ফিফটি ওয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান এডিশন। হ্যাঁ, এটা বাংলাদেশের সর্বপ্রথম আমি নিয়ে এসেছি, এখন পর্যন্ত এটা আমার কাছেই আছে মোটামুটি।
হ্যাঁ, অক্টোপ্যাড।
এটা কিন্তু চমৎকার একটা অক্টোপ্যাড। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমার কাছে আটচল্লিশ হাজার টাকা, বাট এটার এখন অফার প্রাইস থাকবে অনলি উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
সাত শোরুমে আসার ঠিকানাটা আমি আরও একবার বলছি, এটা খুবই সহজ, মিরপুর দশ, শাহআলী প্লাজা, লেভেল নাইন, অর্থাৎ লিফটের আট, নয়শো দুই নম্বর যে অফিসটা সেটাই হচ্ছে মিউজিক হ্যাভেন।
জি, রাইট।
তারপরে যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে যে নাম্বারটা সে নাম্বারে ফোন করবেন, আমরা আমাদের কাউকে পাঠাবো, তারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ধন্যবাদ ভাইকে। সো যারা শখের গিটার কিনবেন অবশ্যই তিন হাজার আটশো টাকা থেকে ভালো মানের গিটার এবং তিন বছরের ওয়ারেন্টি সহ অবশ্যই আসবেন মিউজিক হ্যাভেনে। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর Thank you.
আপনাকেও thank you.
আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।